রিজার্ভ ক্রিকেটার হিসেবে তরুণ হার্ডহিটার ফ্রেসার ম্যাকগার্ককে বিশ্বকাপ দলে যুক্ত করতে যাচ্ছে ক্রিকেট অস্ট্রেলিয়া। বিশ্ব আসরকে সামনে রেখে স্যার ভিভ রিচার্ডসকে পরামর্শক হিসেবে নিয়োগ দিতে চলেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এদিকে সাবেক ভারতীয় ক্রিকেটারের পছন্দের চার সেমিফাইনালিস্টের তালিকায় নেই ইংল্যান্ডের নাম। আইপিএলে চার ছক্কার ফুলঝুরি ছুটিয়ে রাতারাতি তারকা বনে গেছেন অস্ট্রেলিয়ার তরুণ hard hitter Jack Fraser McGurk. অবিশ্বাস্য 234 স্ট্রাইক রেটে করেছেন 330 রান। কোহলি, গায়কোয়াড়, হেডদের ব্যাটে রান বন্যা, কিন্তু তার মতো স্ট্রাইক রেট আর কারও নেই। তাই তো অস্ট্রেলিয়ার টি-20 বিশ্বকাপ স্কোয়াডে এই ক্রিকেটারকে না দেখে সমালোচনার ঝড় উঠেছিল। রিজার্ভ ক্রিকেটার হিসেবে অবশেষে যুক্তরাষ্ট্র আর ওয়েস্ট ইন্ডিজের টিকিট পেয়েছেন মারকুটে এই ব্যাটার। ডেভিড ওয়ার্নারের উত্তরসূরি হিসেবে ভাবা হচ্ছে ম্যাকগার্ককে। এদিকে টি-20 বিশ্বকাপের জন্য স্যার ভিভ রিচার্ডসকে পরামর্শক হিসেবে নিয়োগ দিতে চলেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। একজন ক্যারিবীয় হিসেবে আয়োজক দেশের কন্ডিশন বুঝতে সহায়তা করবেন এই কিংবদন্তি। এর আগের বিশ্বকাপে আয়োজক অস্ট্রেলিয়ার ম্যাথিউ হেইডেনকে সঙ্গে নিয়েছিল পিসিবি। টি-20 বিশ্বকাপকে সামনে রেখে চলছে বিশ্লেষণ, ভবিষ্যৎবাণী, যেখানে যোগ দিয়েছেন সাবেক ভারতীয় ক্রিকেটার মোহাম্মদ কাইফ। জানিয়েছেন তার পছন্দের চার সেমিফাইনালিস্ট।
আমাদের ব্যাটিংয়ের শক্তিমত্তা সবাই জানে, তবে বোলিং অ্যাটাক আগের চেয়ে অনেক শক্তিশালী, তাই ভারত সেমিফাইনাল খেলবে। নিউজিল্যান্ড ওয়েস্ট ইন্ডিজেরও সম্ভাবনা বেশি। সেমিফাইনালে চতুর্থ দল হয় পাকিস্তান, নয়তো অস্ট্রেলিয়া হতে পারে।
এদিকে ভারতীয় দলকে শুভকামনা জানিয়েছেন আরেক সাবেক জহির খান।
बॉलरों को तैयारी करनी पड़ेगी, अभी यही बोलूँगा, क्योंकि जब बैटर्स इतने इतने अग्रेसिव तरीके से आपके पीछे आ रहे हैं तो आपको भी उस तरीके से अपने गेम को इवॉल्व करना पड़ेगा।
যেহেতু টি-20 ক্রিকেটে প্রচুর রান হচ্ছে, তাই বোলারদের চ্যালেঞ্জ অনেক বেড়ে গেছে। আমাদের দল অবশ্য সবগুলো ডিপার্টমেন্টে শক্তিশালী। রোহিতের নেতৃত্বের প্রতি আমার পূর্ণ আস্থা আছে, আশা করি তার হাতে শিরোপা দেখতে পাবো।
तो हाँ, बिल्कुल एक टफ फेज ज़रूर रहा है।
টি-20 বিশ্বকাপ অভিযান শুরুর আগে বাংলাদেশের সাথে একমাত্র প্রস্তুতি ম্যাচ খেলবে ভারত। Redwan Shoaib, channel 24।